আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু পাকিস্তানি ডিজাইনের কালেকশন কটনের মধ্যে, সাথে থাকছে cotton dupatta and chiffon dupatta. চলুন দেরি না করে আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো 6/76, মোবাইল ফ্লোরে, ফ্লোর 6, লেভেল 6, দোকান নম্বর 76। এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণ নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো পেয়ে যাচ্ছেন। উপরে আমাদের Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলুন সরাসরি আমরা ড্রেসগুলো দেখে আসি। পিওর কটনের মধ্যে chiffon and cotton dupatta. So viewers, এটা হলো কারিজমা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। এই ডিজাইনের মধ্যে আপনি 5টা কালার পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ড্রেস আমি আপনাদেরকে দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত আপনার খুবই সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক করা,
একেবারে সেম সেম কালো সুতার ভিতরে আপনার কি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেক এমব্রয়ডারি।
হ্যাঁ খুবই সুন্দর। আর বাকি নিচে আপনার হলো আপনার ফুললি ফ্লাওয়ার প্রিন্ট, হ্যাঁ।
জি, আর এটা হবে ব্যাক পার্ট,
আর এটা হলো ব্যাক পার্ট, মাশাআল্লাহ অসাম। এর মধ্যে আপনি 5টা বা 4টা কালার পেয়ে যাচ্ছেন, আমি একটু পরে দেখাবো।
এটা ব্যাক পার্ট নিচে চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে হাতের কাপড়।
আর এটা হলো হাতা, নিচে হাতে একটু কাপড়টা সুন্দর, এটা হলো হাতা, খুবই সুন্দর। এটা ওড়না আর পায়জামাটা দেখি ভাইয়া। এটা হলো সাথে প্যান্টের কাপড়, আর এটা হলো দুপাট্টা, কটনের দুপাট্টা। আর দুপাট্টার মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, দুই সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ চমৎকার।
আর এগুলো পড়বে একেবারে অরিজিনাল, এই আপনার সুন্দর কটনের, একেবারে সফট। যেহেতু এবার ঈদটা পড়ছে গরমে, আপনারা কিন্তু এই সুতি
এই সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা দুই সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ। এটার মধ্যে কটা কী কালার আছে ভাই একটু দেখি। এই যে আপনারা এটাতে 5টা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, নিচে আপনার ব্লু কালারটা, মেরুন কালার, বেগুনি colour and sea green colour. এই ডিজাইনে আপনি পেয়ে যাচ্ছেন 5টা কালার। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আমাদের ফেসবুক, আমাদের এখানে লিঙ্ক, এই আপনার হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে স্ক্রিনশট করে দিলে আমরা ওপেন পিক দিয়ে দিতে পারবো। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো নেক্সট ডিজাইন, এই ডিজাইনে আপনি 3টা কালার পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু সম্পূর্ণ আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা, নিচের থেকে নিয়ে আপনার এই মাথা পর্যন্ত অংশের পর্যন্ত খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি অ্যান্ড আপনার
সম্পূর্ণ এমব্রয়ডারি সুন্দর ডলারের কাছে
এই ফুল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা অ্যান্ড ফয়েল ওয়ার্ক করা, ফয়েলের কাজ করা আর কি, মাঝখানে খুবই সুন্দর গর্জেস আপনার কাজ করা, সুতা এমব্রয়ডারি দিয়া, খুবই সুন্দর। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া।
এটা হলো ব্যাক পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। নিচে আপনার এগুলো হাতার কাপড়, পায়জামার কাপড় আর ওড়নাটা কি এটার সাথে একটু দেখি। এটা হলো প্যান্টের কাপড়, এটার সাথে আপনার কটন দুপাট্টা থাকছে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট। দুই পাশে কিন্তু সুন্দর আপনার এমব্রয়ডারি অ্যান্ড ফয়েল ওয়ার্ক করা। আমি কাছে থেকে দেখা দিই, খুবই সুন্দর কাট ওয়ার্ক করা আর কি, ফয়েল ওয়ার্ক অ্যান্ড সুতার কাজ করা দুই সাইডে, খুবই অসাধারণ চমৎকার। এটাতে কয়টা কালার আছে ভাই একটু দেখি।
এটার ভিতরে আরো দুইটা।
এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, একটা দেখালাম আর একটা আপনার বেগুনি কালার অ্যান্ড ব্লু অ্যান্ড হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করা। খুবই সুন্দর অসাধারণ চমৎকার ড্রেস। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, কটন দুপাট্টা কাজ করা, মাত্র 1550 টাকা। চলেন আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। সো এবার লাস্ট ডিজাইন, এটাতে কি কিন্তু কোনো কালার নাই, মাঝখানে সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আপনার টাইগার প্রিন্ট আর মাঝখানে মেরুন কালার, নিচে আপনার চলে আসছে এমব্রয়ডারি করা। যারা যারা হিজাব পরেন তারা কিন্তু নিচে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা আপনার সম্পূর্ণ কিন্তু কাজ করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার
আর
চিকেন কারি ওয়ার্ক করা, ফুল অল ওভার নিচে সিকোয়েন্স অ্যান্ড চিকেন কারি work করা।
চিকেন কারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এটা হলো প্যান্টের কাপড়। চলেন ওড়না থাকছে আপনার পিওর কটন, খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার ড্রেস। এখানেও কিন্তু আপনার সাইডে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, আপনার সিকোয়েন্স অ্যান্ড আপনার থ্রেড ওয়ার্ক করা। সো খুবই সুন্দর সুন্দর আপনাদেরকে ড্রেস দেখালাম। এটাতে কোনো কালার নেই না ভাইয়া?
জি,
এটাতে কোনো কালার নেই। প্রাইস পড়বে মাত্র কত?
1550 টাকা।
1550 টাকা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আশা করি আমাদের ড্রেসগুলো ভালো লেগেছে। যারা যারা অর্ডার করতে চায় দ্রুত অর্ডার করে ফেলুন। আবার নেক্সট কালেকশন আপনাদের সামনে হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।